একটি হারানো বিজ্ঞপ্তি, হারানো বিজ্ঞপ্তি, হারানো বিজ্ঞপ্তি। গত 9 মার্চ 2024 শনিবার সন্ধ্যা আনুমানিক 6 ঘটিকার সময় মধুখালী উপজেলাধীন নওপাড়া ইউনিয়নের আমডাঙ্গা বাজার থেকে মধুখালী উপজেলার নির্বাচন অফিসে যাওয়ার সময় সোহেল রানা মুন্না নামে এক দুবাই প্রবাসীর একটি মানিব্যাগ হারিয়ে গিয়েছে। মানিব্যাগের মধ্যে তার দুবাইয়ের লাইসেন্স, দুবাইয়ের আইডি কার্ড, প্রয়োজনীয় কাগজপত্র সহ হারিয়ে গিয়েছে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি মানিব্যাগটি পেয়ে থাকেন, তাহলে তাকে নগদ 10,000 টাকা পুরস্কার প্রদান করা হবে। পুরস্কার প্রদান করবেন সোহেল রানা মুন্না, পিতা আব্দুল বারেক বিশ্বাস, গ্রাম নওপাড়া বাজার বিশ্বাসপাড়া, থানা মধুখালী, জেলা ফরিদপুর। Mobile number 01853837348।
এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সোহেল রানা মুন্না, আমার বাসা নওপাড়াতে। আমি বিগত একটি নিউজ দিয়েছিলাম শুকতারা টিভির মাধ্যমে। তো গত 9/3/2024 ইংরেজি নওপাড়া ইউনিয়ন নির্বাচনে অনুষ্ঠানের দিন আমার একটা মানিব্যাগ হারিয়ে যায়। মানিব্যাগে দুবাইয়ের আইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্স, অনেকগুলো ব্যাংক কার্ড থাকায়, অতীব জরুরি থাকায় আবারও আপনাদের মাঝে ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আমার এই ব্যাংক কার্ডগুলা আর driving licence card, ID card যে ব্যক্তি আমাকে পৌঁছে দিবেন, আমি গত ভিডিওতে 10,000 টাকা পুরস্কার ঘোষণা করেছিলাম। আমি আবারও আপনাদের মাঝে 10,000 টাকা পুরস্কার ঘোষণা করছি। যদি কোনো ব্যক্তি আমার কাছে সরাসরি পৌঁছাইতে অনিচ্ছুক প্রকাশ মনে করেন, সেক্ষেত্রে আপনি শুকতারা টিভির মাধ্যমেও আমাকে পৌঁছে দিতে পারেন, অথবা আমাকে পরিবহন যোগে পোস্ট অফিসের মাধ্যমে অথবা আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমাকে পৌঁছে দিবেন, এই আশা ব্যক্ত রাখি। আরেকটা বিষয় আপনারা জানেন, আমার এই কার্ডগুলো আপনাদের কাছে কোনো মূল্য নেই, বাট আমার কাছে যে কতটা মূল্য একমাত্র আমিই জানি। আর যারা প্রবাসী আছেন তারাই বোঝেন যে প্রবাসীর এই কার্ডগুলো কতটা প্রয়োজন। তো আমি আবারও আপনাদের কাছে জোরহাত করে অনুরোধ করছি, আমার এই কার্ডগুলা খুব প্রয়োজন থাকায় যেভাবেই হোক আমাকে আমার কার্ডগুলা পৌঁছে দিন এবং আপনার পুরস্কার বুঝিয়ে নিন। যে ব্যক্তি আমাকে এই আমার প্রয়োজনীয় কাগজপত্রগুলো বুঝিয়ে দিবেন, তার প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব। এবং বিশ্বাস রাখুন, আমার দ্বারাই আপনাদের কোনো ক্ষতি হবে না এবং গোপনীয়তা সর্বক্ষণই থাকবে ইনশাআল্লাহ।
শুকতারা টিভি 24, সকল খবর সবার আগে।